বিধাননগর ৮ নম্বর ওয়ার্ডের পৌরমাতা সুপর্ণা ঘোষপালের আয়োজিত রক্তদান শিবির। রক্তদান শিবিরের পাশাপাশি বিনামূল্যে স্বাস্থ্য পরীক্ষা, চক্ষু পরীক্ষা ও বৃক্ষরোপণ এবং খেলা দিবসও পালন করা হয় এখানে। জননেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের অনুপ্রেরণায় রাজারহাট গোপালপুর বিধানসভার বিধায়িকা অদিতি মুন্সির উদ্যোগে এবং দমদম ব্যারাকপুর সাংগঠনিক জেলা তৃণমূল কংগ্রেসের যুব সভাপতি দেবরাজ চক্রবর্তীর তত্ত্বাবধানে চলছে এক মাস ব্যাপী রক্তদান শিবির। তারই ১৬তম রক্তদান শিবির অনুষ্ঠিত হলো এখানে। এই বিষয়ে কি বলছেন বিধায়িকা অদিতি মুন্সি এবং কি বলছেন পৌরমাতা সুপর্ণা ঘোষপাল, শুনে নেব। নজর রাখুন এবং দেখতে থাকুন Bangla news TV Kolkata reports.
বাবা কাকা জেঠুরা কলঙ্কিত হতে পারে না একজন লোকের জন্য, আমার ছোট ছোট ভাইয়েরা কলঙ্কিত হতে পারে না। আমরা জানি একটা মহিলা যখন কাজ করতে যায়, সেই কর্মক্ষেত্রে অন্তত 50% একজন মহিলার চারপাশে পুরুষ থাকে। যদি এতটাই সকলে খারাপ হতো, যদি আমার বাবা কাকা জেঠুরা এতটা খারাপ হতো, তাহলে আমরা আজ এতটা প্রগতি করতে পারতাম না, আমরা মেয়েরা এতটা এগিয়ে এসে কাজ করতে পারতাম না। কিছু দুর্বৃত্ত, কিছু মানসিকতার যাদের অভাব হয়ে গেছে, তাদেরকে বুঝিয়ে দিতে হবে, হয় সুস্থ মানসিকতায় সমাজে থাকো, না হলে এই সমাজ তোমাদের জন্য নয়। এই সমাজ থেকে আমরা তাদের খুঁজে খুঁজে বার করতে পারবো। আপনাদের সকলের সহযোগিতা চাই। সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন, এটা আমার প্রার্থনা আমার পরমেশ্বরের কাছে। অনেক অনেক ধন্যবাদ জানাই। এখানে উপস্থিত রয়েছে লালিদা, কমলদা, আমাদের এখানে সাগর মামুনি আছে, অঞ্জনা জেঠিমার নাম বলেছি, আমাদের অভিনন্দন দা আছে, জয়দা আছে, আর বাবুদা আছে এবং আরো অনেকে আছে, তাদের সকলকে আমার অনেক অনেক কৃতজ্ঞতা জানাই।
সেটা সুপর্ণাদির স্বপ্নের কথা নিয়ে আজকে এখানে অর্জুনপুরে আয়োজিত হয়েছে এবং তার সঙ্গে আজকে খেলা দিবসকে মাথায় রেখে এখানে ফুটবল বিতরণ হচ্ছে, তার সঙ্গে সঙ্গে চোখের পরীক্ষা হচ্ছে, তো একটা স্বাস্থ্য শিবিরও করা হয়েছে। তো আমরা প্রত্যেকবারই চাইছি যে কোনো না কোনো রকম ভাবে সামাজিক ব্যবস্থা গ্রহণের মাধ্যমে মানুষকে আরো যাতে পরিষেবা দেওয়া যায়। শুধুমাত্র রক্তদান নয়, রক্তদানের সঙ্গে সঙ্গে সুপর্ণাদি আজকে আরো অনেক অ্যাক্টিভিটিস রেখেছে এবং এই মুহূর্তে যেটা দাঁড়িয়ে রয়েছে অর্জুনপুর খেলার মাঠ, এখানে প্রচুর ছেলেমেয়েরা খেলাধুলো করে, প্র্যাকটিস করে। তাই সেই সমস্ত ক্লাবগুলোকে ফুটবল তুলে দেওয়া হয়েছে। আজকের দিনটা আমার মনে হয় সুপর্ণাদি খুব ভালোভাবে সম্পূর্ণ।
সুপর্ণা দি এভাবে মানে ওয়ার্ডটাকে এগিয়ে নিয়ে যাচ্ছে পুরো ব্যাপারটা।
একদমই সুপর্ণাদির উদ্যোগে এই অঞ্চল আরো সুন্দরভাবে এগিয়ে গেছে এবং সর্বোপরি এই সার্বিক উন্নয়নের জন্য যে সবসময় আমাদেরকে পথ দেখিয়েছে, যার দেখানো পথে বলা যেতে পারে এই স্বপ্ন আমরা দেখতে পাচ্ছি, এই স্বপ্নকে বাস্তবায়নের কথা চিন্তা করতে পারছি, তিনি আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়।
একটা অন্য প্রসঙ্গে আসি, এই যে আরজিকরে বর্তমান যে ব্যাপার, আপনার মতামত কি?
দেখুন, তদন্ত চলছে, আমি আশা রাখি, আমি এখনো অব্দি এই বিষয়ে কোনো মন্তব্য করিনি, কারণ আমি বিশ্বাস করি, আমার ঈশ্বরের উপর বিশ্বাস করি এবং আমি বিশ্বাস করি যে খুব তাড়াতাড়ি যে পরিমাণ আমরা সকলে চাই যে এই ধরনের ইনজাস্টিস চলতে পারে না, সামাজিক চলতে পারে না, এর ব্যবস্থা খুব তাড়াতাড়ি নেওয়া হোক। এবং আমি এটা চাই, আমাদের মমতা বন্দ্যোপাধ্যায় মুখ্যমন্ত্রী তিনি নিজেই বলেছেন, প্রথম তিনি বলেছেন যে অপরাধীর মৃত্যুদণ্ড তিনি দাবি করেন। শুধু আমি আশা করব সেই মৃত্যুদণ্ডটা সর্বসমক্ষে হোক, যাতে এই ধরনের ঘৃণ্য অপরাধ আর কখনো কেউ না করে।
অর্জুনপুর ক্লাবের সম্পন্ন। এর পাশাপাশি তারা এখানে অনেকগুলো অনুষ্ঠান একসাথে হচ্ছে। একদিকে রক্তদান শিবির হচ্ছে, স্বাস্থ্য পরীক্ষা হচ্ছে এবং এর পাশাপাশি খেলা দিবস উপলক্ষে ফুটবল বিতরণ করলো এবং অর্জুন উদ্যোগে বৃক্ষরোপণ করলো অর্জুনপুর ক্লাবের মাঠে। সমগ্র বিষয়টি নিয়ে তোমার কথা।
দেখুন, আমরা মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের অনুপ্রেরণায় আমাদের বিদুষী বিধায়ক অদিতি মুন্সির উদ্যোগে এক মাস ব্যাপী রক্তদান কর্মসূচি হচ্ছে। আমার ওয়ার্ড ৮ নম্বর ওয়ার্ডে এটা ১৬তম রক্তদান কর্মসূচি। কিন্তু আমাদের বিধায়ক প্রতিনিয়ত বলেন মানুষের সাথে থেকে, মানুষের পাশে থেকে কাজ করতে। সেই পরিপ্রেক্ষিতে আমি এখানকার মানুষের জন্য স্বাস্থ্য পরীক্ষা এবং চক্ষু পরীক্ষার ব্যবস্থা করেছি। আজকে খেলা দিবস, আজকে আমার পক্ষে খেলাটা রাখা সম্ভব হয়নি, কিন্তু আমি এখানকার বর্ষিয়ান যারা ফুটবলার তাদেরকে আজকে সংবর্ধিত করেছি এবং এখানকার যে ২০টা ক্লাব তাদের হাতে আমি ফুটবল তুলে দিচ্ছি। আগামী দিনে আমরা একটা ফুটবল টুর্নামেন্ট রাখতে চলেছি। আর গ্লোবাল ওয়ার্মিং যেভাবে বাড়ছে, আমরা বুঝতেই পারছি আবহাওয়ার নিদারুণ অবস্থা, তার জন্য একেবারে ঋতু পরিবর্তনটাই পাল্টে যাচ্ছে, সেই কারণে বৃক্ষরোপণের প্রয়োজনীয়তা রয়েছে এবং আমাদের বিধায়ক অদিতি মুন্সি হাত দিয়ে আমরা সেই বৃক্ষরোপণ কর্মসূচিটা অংশগ্রহণ
করব। একদিকে সারা বছর ধরে উন্নয়নের কাজ, যেমন তার মধ্যে দুয়ারে সরকার থেকে শুরু করে পাঁচ অপরদিকে গ্রীষ্মকালীন রক্ত সংকট যে সমস্ত রক্তদান উৎসব, দুটো একের সঙ্গে বেশ কীভাবে সম্ভব?
দেখুন, যাদের কর্ম করার সদিচ্ছা আছে তাদের পক্ষে এটা কোনো ব্যাপারই নয়। যদি আমি মনে করি আমি কাজটা করব, তাহলে কাজটা করা অসম্ভব কিছু নয়। কিন্তু আমি বলবো আমার একার পক্ষে এটা সম্ভব হয়নি। আমার যারা সহযোদ্ধা রয়েছে, তৃণমূল কংগ্রেসের বর্ষিয়ান যারা রয়েছেন তারা আমাকে পরামর্শ দিয়েছেন। আমার সাথী যারা রয়েছেন তৃণমূল কংগ্রেসের বহুদিনের যারা সঙ্গী রয়েছেন তারা অক্লান্ত পরিশ্রম করেছে। আমার যুব দল, আমার মহিলা তৃণমূল কংগ্রেস, ছাত্র পরিষদ, সবাই মিলে ওয়ার্ডের প্রত্যেকটা তৃণমূল কংগ্রেস কর্মীর সক্রিয় সহযোগিতায় আমি এটা করতে পেরেছি। কারণ একার দ্বারা হয় না, সবে মিলে করি কাজ, হারি জিতে নাহি লাজ। তো সেই জন্য আমরা কাজটা করেছি এবং আগামী দিনেও আমরা বিধায়ক অদিতি মুন্সির দেখানো পথে এবং দেবরাজ চক্রবর্তীর নেতৃত্বে আগামী দিনেও উন্নয়নের কাজ অব্যাহত রাখবো।
আজকে কতজন রক্তদাতা রক্তদান করলেন?
আমাদের 50 জনেরই আমরা টার্গেট দিয়েছি এবং পুরোপুরি 50 জনই হয়ে গেছে।
আচ্ছা, আমি একটা অন্য প্রসঙ্গ করছি। একটা ইস্যুকে কেন্দ্র করে রাজ্যের একটা হসপিটাল, এই হসপিটালটা আপনাদের ওয়ার্ডেও নিশ্চয়ই হচ্ছে, এটা কীরকম ভাবে আপনারা মোকাবিলা করছেন?
প্রথমত বলবো যে যে ঘটনাটা ঘটে গেছে তার জন্য আমরা খুবই লজ্জিত নারী হিসাবে, কিন্তু ঘটনাটা যেটা ঘটেছে তার জন্য সেই পরিবারের প্রতি আমাদের সমবেদনা রয়েছে এবং আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী প্রথম দিন থেকেই বলেছেন যে দোষীদের দৃষ্টান্তমূলক শাস্তি, এমনকি মৃত্যুদণ্ড চেয়েছেন তিনি এবং পুলিশ প্রশাসন তাদের মতো করে তদন্ত করছেন এবং আমরাও কিন্তু সমস্ত শুধু নারীরা বলে নয়, আমরা বাংলার প্রত্যেকটা মানুষ কিন্তু এই নারকীয় ঘটনার বিরুদ্ধে প্রতিবাদ জানাচ্ছি। এবং আজকেও আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী তিনি মৌলালী থেকে ডেরিনা ক্রসিং পর্যন্ত পদযাত্রা করবেন। আমার এই অনুষ্ঠান কমপ্লিট হলে আমি অবশ্যই সেখানে পৌঁছবো এবং আমাদের ওয়ার্ড থেকেও অনেকে পৌঁছে গেছেন ইতিমধ্যে। এবং এই প্রতিবাদ আগামী কালকে আমরা ওয়ার্ডে শান্তিপূর্ণ মিছিল করব এবং পরশু দিনকে আমরা ধর্ণা দিচ্ছি। আমরা কিন্তু এই মেয়েটি, সেও কিন্তু আমাদের ঘরের মেয়ে, আমরাও কিন্তু সন্তান হারানোর কষ্টটা অনুভব করছি, কিন্তু আমরা কোনোভাবে চাই না যে কোনো একটা শান্তিপূর্ণ মিছিল হচ্ছে যেখানে নারীরা স্বতঃস্ফূর্তভাবে রাস্তায় নেমেছে। এবং আমি একটা কথা বলবো যে গভীর রাতে মেয়েরা যে রাস্তায় নামতে পেরেছে, এটা বাংলা বলেই সম্ভব হচ্ছে, কারণ এখানে নারীরা সুরক্ষিত। আমরা যারা পৌর প্রতিনিধি, আমরা অনেক রাত পর্যন্ত কাজ করে ফিরি, আমাদের সেই ভয় ভীতি থাকে না, কারণ মাননীয় মুখ্যমন্ত্রী বটগাছের মতো ছায়াদান করে রয়েছেন, আমরা বাংলায় নিরাপদ। কিন্তু এই ঘটনাকে কেন্দ্র করে বিরোধী দল এবং কিছু দুষ্কৃতী তারা এই ভিড়ের সুযোগে যেভাবে ভাঙচুর করেছে সরকারি সম্পত্তি, পুলিশদের ওপর আক্রমণ করেছেন এবং যেভাবে একটা বিশৃঙ্খলা সৃষ্টি করেছে, এর আমরা প্রতিবাদ করি, আমরা ধিক্কার জানাই। কারণ শান্তিপূর্ণ প্রতিবাদের সঙ্গে শান্তিপূর্ণ মিছিলের পক্ষে আমরা সবাই আছি। আর মাননীয় মুখ্যমন্ত্রী প্রতিনিয়ত মহিলারা যারা নির্যাতিত হয়েছেন তাদের পক্ষে তিনি কিন্তু লড়াই করেছেন, আন্দোলন করেছেন। সুতরাং এটাও ব্যতিক্রম কিছু নয়, আমরা আছি যাতে নির্যাতিতা সঠিক বিচার পান এবং যিনি অপরাধ করেছেন এবং যদি আরও কেউ থাকে তাদের যেন দৃষ্টান্তমূলক শাস্তি হয়, সেটা আমরা চাই। একটু বসো। না, এটা প্রতিবাদ হবে, কারণ মানুষ প্রতিবাদ করবে, কারণ এটা একটা নারকীয় ঘটনা। এটা সমস্ত যাদের শুভবুদ্ধি সম্পন্ন মানুষ প্রত্যেকেই প্রতিবাদ করবে, কিন্তু প্রতিবাদটা শান্তিপূর্ণভাবে হওয়া উচিত। কোনো রাজনৈতিক কারণে তাদেরকে বিরুদ্ধাচরণ করিয়ে দিয়ে একটা বিশৃঙ্খলা সৃষ্টি করা, এটার পক্ষে আমরা নই।
আপনারা এতক্ষণ দেখছিলেন Bangla news TV Kolkata report.